এই দরুদ সম্পর্কে কোটি কোটি বার যদি কসম করে বলি তবুও কম হবে। কেন কম হবে তা একটি ঘটনা শুনলে আপনিও স্বীকার করে বলবেন, আসলে এই দরুদ শরীফের আমলটি সম্পর্কে কোটিবার কসম করলেও কম হবে। দরুদ শরীফের বড় বড় কিতাব সমূহে একটি সুন্দর ঘটনা বর্ণিত আছে। ঘটনাটি হল, এক লোক তার বন্ধুকে তিন হাজার দিনার কর্জ দিল। যখন সে কর্জ উসুল করার সময় আসলো, সে বন্ধুর কাছে তা উসুল করতে গেল। কিন্তু বন্ধু বলল, আমি ব্যবসায় ক্ষতিগ্রস্ত হয়েছি, আমার কাছে এখন তোমার কর্জ পরিশোধ করার অবস্থা বাকি নাই। তখন সে বন্ধুকে আরও কিছুদিন সময় দিল। এখন সে সময়ও অতিক্রান্ত হয়ে গেল, কিন্তু সে কর্জ পরিশোধ করতে পারে না। অবশেষে মামলা আদালতে চলে গেল। কাজী সাহেব উভয় পক্ষের কথা শুনে সে কর্জদারকে আর তিরিশ দিনের সময় দিলেন এবং তিরিশ দিনের মধ্যে এই কর্জ পরিশোধ না করলে তাকে জেলখানায় বন্দি করার হুকুম দিলেন। এখন সে কর্জদার পেরেশানগ্রস্ত অবস্থায় ঘরে চলে আসলো। কি করবে কিছুই বুঝতে পারছিল না। হঠাৎ তার একটি হাদিস মনে পড়ে গেল, যে হাদিসের বিষয় কিছুটা এমন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে লোক পেরেশান হবে, মুসিবতগ্রস্ত হবে, তার উচিত আমার উপর বেশি বেশি দরুদ শরীফ পাঠ করা, কেননা দরুদ শরীফ পড়ার ফলে মুসিবত ও পেরেশানি দূর হয়ে যায়। এখন সে আশেকে রসুল সেদিন থেকে দরুদ শরীফ পড়া আরম্ভ করে দিলেন। সারাদিন হাঁটতে বসতে চলতে ফিরতে সে দরুদে পাক পড়া আরম্ভ করে দিল। সাতাশ দিন চলে গেল, আর মাত্র তিন দিন পর কাজীর কাছে তিন হাজার দিনার নিয়ে যেতে হবে। চিন্তা করতে করতে ঘুমিয়ে গেলেন। রাতে স্বপ্নে দেখতে পেলেন কেহ একজন বলছেন, ভয় পেও না, পেরেশান হইও না, তোমার কর্জ পরিশোধের ব্যবস্থা হয়ে যাবে। আঠাশতম দিনও সারাদিন দরুদ পড়তে লাগলেন আর আল্লাহর গায়েবী সাহায্যের অপেক্ষায় রইলেন। সে রাতে যখন ঘুমালেন, ঘুমের মধ্যে প্রিয় নবীজিকে স্বপ্নে দেখতে পেলেন। নবীজি তাকে বললেন, তুমি ভয় পেও না, সকালে আলী বিন ঈসা নামক উজিরের কাছে যাবে, সে তোমার কর্জ পরিশোধ করে দিবে। কিন্তু তিনি সকালে উঠে চিন্তা করতে লাগলেন, আমি যদি আলী বিন ঈসার কাছে আমার স্বপ্নের কথা বলি, উনি যদি কোনো দলিল চায় আমি দলিল কি দিব? উনি আমার কথা কেন বিশ্বাস করবেন? এসব চিন্তা করতে করতে উনত্রিশতম দিনও পার হয়ে গেল।
রাতে যখন ঘুমালেন তখন প্রিয় নবীজি আবার স্বপ্নে এসে বললেন, তুমি আলী বিন ঈসাকে বলবে তোমার কর্জ পরিশোধ করে দিতে, আর সে যদি দলিল তালাশ করে তাকে বলবে সে প্রতিদিন ফজরের সময় একটি গোপন আমল করে যা সে আর আল্লাহ ছাড়া আর কেহ জানে না। সে কর্জদার সকালে ঘুম থেকে উঠলেন, ফজরের নামাজের পর উজিরের দরবারে চলে গেলেন। উজিরকে গিয়ে সালাম দিলেন আর বললেন, হুজুর, আমি আপনার জন্য একটি পয়গাম নিয়ে এসেছি। প্রশ্ন করলেন, কার পয়গাম এনেছেন? লোকটি জবাব দিল, আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পয়গাম নিয়ে এসেছি। উজির ও আশেকে রসুল ছিলেন, তিনি সে পয়গাম শোনার জন্য খুবই উদ্গ্রীব হয়ে গেলেন। তখন লোকটি বললেন, হুজুর, আমি তিন হাজার দিনারের কর্জদার, আজকে সেই দিনার ফিরিয়ে দেওয়ার শেষ সময়। গত রাতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে এসে আমাকে নির্দেশ দিলেন আপনার কাছ থেকে সে তিন হাজার দিনার নিয়ে কর্জ পরিশোধ করতে। আলী বিন ঈসা বললেন, হুজুর যে নির্দেশ দিয়েছেন আপনার কাছে কি কোনো দলিল আছে? আমি কিভাবে মানব যে আপনাকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়েছেন? তখন সে কর্জদার আশিক রসুল ফরমালেন, আমি খালি হাতে আসি নাই, আমার আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দলিলও দান করে দিয়েছেন। আর সে দলিল হল, আপনি প্রতিদিন ফজরের সময় প্রিয় নবীজির বারেগাহে পাঁচ হাজার বার দরুদ ও সালামের নাজরানা পেশ করেন। যতক্ষণ পাঁচ হাজার বার পুরা না হয় ততক্ষণ আপনি কারো সাথে কথাবার্তা বলেন না। হে উজির সাহেব, এই গোপন আমল আপনি আর আপনার রব ছাড়া আর কেহ জানেন না। এ কথা শুনে সে উজির খুশিতে লাফিয়ে উঠলেন। তিনি এমন আশিকে রসুল উজির ছিলেন যিনি প্রতিদিন পাঁচ হাজার বার দরুদ পড়তেন, তার জন্য যেন আজ ঈদ হয়ে গেল। তিনি উচ্চস্বরে খুশিতে বলে উঠলেন, মারহাবা ইয়া রসুল আল্লাহ, মারহাবা ইয়া রসুল আল্লাহ, আমার প্রিয় রসুল আমার দরুদ কবুল করে নিয়েছেন। এর চেয়ে বড় সুখবর আমার জন্য আর কি হতে পারে? উজির খুশির চোটে ঘরে চলে গেলেন। নয় হাজার দিনার নিয়ে এসে বললেন, জনাব, তিন হাজার দিনার দিলাম আমার প্রিয় নবীর হুকুম পালন করার জন্য, আরো তিন হাজার দিলাম আপনি আমার জন্য এত বড় সুখবর নিয়ে এসেছেন সেই খুশিতে, আর বাকি তিন হাজার দিলাম আপনি এটা দিয়ে আপনার সন্তানদের জন্য নতুন করে ব্যবসার কাজ শুরু করবেন।
আর আমি যতদিন বেঁচে থাকব ততদিন আপনি আপনার যে কোনো প্রয়োজনে আমার কাছে আসবেন। সে কর্জদার এক রাত আগেও তিন হাজার দিনারের ঋণগ্রস্ত ছিলেন। দরুদ শরীফের বরকতে এখন তিনি নয় হাজার দিনারের মালিক। খুশিতে দরুদ পড়তে পড়তে সে কর্জদার আদালতে গিয়ে জজ সাহেবের হাতে তিন হাজার দিনার দিয়ে দিলেন। জজ সাহেব প্রশ্ন করলেন, আপনার কাছে কোনো টাকা পয়সা ছিল না বলেছিলেন, এখন এত অল্প সময়ে আপনি তিন হাজার দিনার কিভাবে জোগাড় করেছেন? সে আশিক রসুল যেন বলে উঠলেন, জিতনা দিয়া সরকারি নে মুঝকো উতনি মেরি औकात नहीं, ये तो करम है उनका वरना, ये तो करम है उनका वरना, मुझ में तो ऐसी बात नहीं, जितना दिया सरकारी ने मुझको। কর্জদারের মুখে সমস্ত ঘটনা শুনে কাজী সাহেব বসা থেকে দাঁড়িয়ে গেলেন, দ্রুত নিজের কামরায় চলে গেলেন। কিছুক্ষণ পর কাজী সাহেব তিন হাজার দিনার হাতে নিয়ে আসলেন আর সে কর্জদারের হাতে তিন হাজার দিনার দিয়ে বলেন, সকল সওয়াব আলী বিন ঈসা কিভাবে নিয়ে যাবে? আমিও তো নবীজির গোলাম। নাও, আজ তোমার তিন হাজার দিনার আমিই আদায় করে দিচ্ছি। এই দৃশ্য দেখে আদালতে এক আজব পরিস্থিতির সৃষ্টি হয়ে গেল। যেই লোক আদালতে কেস করেছিল সে বলতে লাগলো, জজ সাহেব, আমিও একজন নবীর উম্মত, আপনি দয়া করে আমার কেস আজ বাতিল করে দিন, কারণ এই আশেকে রসুলের সব কর্জ আমি ক্ষমা করে দিলাম। আশেকে রসুল জজ সাহেবকে বললেন, কাজী সাহেব, আমার সব কর্জ মাফ হয়ে গেল, এখন আপনার তিন হাজার দিনার আমি কি করব? আপনারটা আপনি নিয়ে নেন। জজ সাহেব বলেন, যে দিনার নবী পাকের মহব্বতে প্রিয় নবীজির নামে বের হয়েছে তা আমি পুনরায় ফেরত নিতে পারবো না। এই তিন হাজার দিনারও আপনি আপনার সাথে নিয়ে যান। প্রিয় ভাই বোনেরা, যে আশেকে রসুল এক রাত আগেও তিন হাজার দিনারের ঋণগ্রস্ত ছিল, দরুদ শরীফের বরকতে আজ তিনি বারো হাজার দিনারের মালিক। এই ঘটনার ভিতর আমাদের জন্য যে শিক্ষা আছে তা হলো, যারা বিভিন্ন সমস্যায় জর্জরিত তারা বেশি বেশি দরুদ শরীফ পড়বেন। কেহ ঋণগ্রস্ত, কেহ ব্যবসার মধ্যে সমস্যায় পড়েছেন, কেহ পারিবারিক সমস্যায় জর্জরিত, কেহ চাকরির ক্ষেত্রে প্রবলেমে আছেন, যে যত ধরনের দুঃখে আছেন, কষ্টে আছেন, খোদার কসম দরুদে পাক এমন একটি ওজিফা। সত্যি কথা হলো, শায়ের বলেন, হার দর্দ কি দাওয়া হে সাল্লে আলা মুহাম্মদ, তাবিজ হার বালা হে সাল্লে আলা মুহাম্মদ। আল্লাহর ওয়াস্তে আজ থেকে যে কোনো সমস্যায় দরুদে পাকের ওজিফা পড়া শুরু করে দিন। আপনি নিজের চোখে দেখতে পাবেন আপনার প্রবলেম দ্রুত সমাধান হয়ে যাচ্ছে। অসুস্থ লোকে পড়লে দেখবেন দ্রুত সুস্থতা লাভ করছেন, ঋণগ্রস্ত দেখবেন ঋণ পরিশোধ হয়ে যাচ্ছে, অভাবগ্রস্ত দেখবেন অভাব দূর হয়ে যাচ্ছে, আপনার রোজগারে বরকত হতে দেখতে পাবেন, আপনার চেহারায় নূর আসা শুরু হবে। সাল্লে আলা রাসূলিনা সাল্লে আলা মুহাম্মাদিন সাল্লে আলা হাবিবিনা সাল্লে আলা মুহাম্মাদিন।